কিছু মিশ্র শব্দ যেগুলো বিভিন্ন প্রতিযোগিতামূলক মূলক পরীক্ষায় এসে থাকে, যেমন রাজা বাদশাহ, এই দুইটি শব্দ তৎসম এবং ফার্সি শব্দের সমন্বয়ে গঠিত। একইভাবে হাট বাজার হচ্ছে বাংলা ফার্সি, হেড মৌলভী ইংরেজি আর ফার্সি, হেড পণ্ডিত ইংরেজি যোগ তৎসম, খ্রিস্টাব্দ ইংরেজি যোগ তৎসম শব্দ, ডাক্তারখানা ইংরেজি যোগ ফরাসি ফার্সি শব্দ, পকেটমার ইংরেজি যোগ বাংলা শব্দ, চৌহদ্দি ফার্সি যোগ বাং আরবি শব্দ, আইনজীবী আরবি যোগ তৎসম শব্দ, শ্রমিক যোগ মালিক বা শ্রমিক মালিক হচ্ছে তৎসম যোগ আরবি শব্দ, কালি ও কলম বাংলা যোগ আরবি শব্দ, নিঠল নিটল হচ্ছে বাংলা উপসর্গ যোগ তৎসম শব্দ, অর্থাৎ ঠলের আগে নিযুক্ত হয়েছে। বেটাইম ফার্সি উপসর্গ যোগ ইংরেজি শব্দ, অর্থাৎ বে ফার্সি উপসর্গ যুক্ত হয়েছে টাইমের সাথে। একইভাবে বেহেড ফার্সি যোগ ইংরেজি শব্দ, শাকসবজি তৎসম যোগ ফার্সি শব্দ। সবগুলোই দুইটি আলাদা আলাদা শব্দের সমন্বয়ে গঠিত, যেমন তৎসম আর ফার্সি দুইটি আলাদা শব্দ আর দুইটা একসাথে যুক্ত হয়ে রাজা বাদশা হয়। একইভাবে ফার্সি উপসর্গ যেমন বে, এর সাথে একটি ইংরেজি শব্দ যেমন টাইম, দুইটি একত্র হয়ে বেটাইম হয়। That's all for today. Thank you.